দুর্গাপুর স্টেশন, দুর্গাপুর স্টেশন কি সুন্দর সাজিয়েছে, তাই না? আর বিশাল সুন্দর লাগছে, বসারও জায়গা করেছে, আগে এইসব ছিল না, তো এখন অনেক সুন্দর ব্যবস্থা। আর বন্ধুরা, আমরা তিনজন যাচ্ছি কলকাতায়। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা থাকুন আমার এই ভিডিওতে। আমি চলেছি কলকাতায়, তো ট্রেনে করে যাচ্ছি। এইটা হচ্ছে ট্রেনেরই স্টেশন, দুর্গাপুর স্টেশন। তো আমরা ট্রেনে করে যাব কলকাতায়। তো আপনাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করব। বন্ধুরা থাকুন এই ভিডিওতে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। বন্ধুরা, সেদিন ট্রেনে অনেক ভিড় ছিল, অনেকটা যাওয়ার পর এই জায়গাটা পেয়েছি, অনেক কষ্ট হয়েছে। আর এই যে আমরা চলে এলাম একদম হাওড়া স্টেশনে, এই যে নামছি আমি। এই ট্রেনটা করে এসেছিলাম আমরা, ইয়ে করে এসেছিলাম হাওড়া স্টেশন।
টাটা করে আর কি।
বন্ধুরা, হাওড়া স্টেশন থেকে নেমে আমরা 14 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, এই রাস্তা, এই পথ দিয়ে। তো 14 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে গেলেই এই হাওড়া মেট্রোতে চাপা যাবে। মানে সেই গঙ্গার তলা দিয়ে যেই মেট্রোটা চলছে না, সেটা একটু চাপবো বলে প্ল্যান করেছি। তো থাকুন, দেখুন এই হাওড়া মেট্রোর যাওয়ার পথ আর কীরকম ছিল আমাদের সফর আর জায়গাটা কেমন, সেই দেখাচ্ছে এই ভিডিওতে। বন্ধুরা দেখলেন দেওয়ালে কি সুন্দর করে এঁকে এঁকে রেখেছে, মানে সুন্দর অ্যাক্টিভ লাগছে দেখতে। আর এই যে এসকেলেটারে চেপে যেতে হবে, এমনি সিঁড়িও আছে, তো আমরা এই এসকেলেটার মানে চলন্ত সিঁড়িতে চেপে চেপে আমরা যাচ্ছি। এটা যেতে সুবিধা না, এই জন্য এই সিঁড়ি ইউজ করলাম। আর দেওয়ালে অপূর্ব সাজে সাজিয়েছে দেওয়ালকে, মানে এত সুন্দর করে সাজিয়েছে কি বলবো। আর আমি তো ভীষণ খুশি, যাচ্ছি মেট্রো দেখবো বলে ভীষণ খুশি, আমার খুব ভালো লাগছে।
আর এই যে নেমে গেলাম, একেবারে একেবারে না, এই যে এখানে অনেকে নামছে, সিঁড়িও আছে। আর এইবারে এই জায়গাটা একটু দেখাচ্ছি, চারিদিকটা দেখুন, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানেই আমার ছেলে আর আমার হাজব্যান্ড টিকিট কাটছে। টিকিট কাটার ছবিটা কেমন আসলো। আর দেখাচ্ছি এই যে এই জায়গাগুলোতে এই মেট্রোটা থামবে, এইসব এলাকাগুলো, হাওড়া ময়দান, হাওড়া মেট্রো, মহাকরণ, এসপ্ল্যানেড, আরও কত। আর এদিকে দেখছি লাগেজগুলোকে একটু স্ক্যান করাতে হবে, সেই জন্য এখানে ওরা লাগেজগুলো রাখছে, মানে পুলিশে মনে বললো লাগেজগুলো এখানে রাখতে হবে। এই যে মেট্রো যাওয়ার রাস্তা এটা, এই যে ছোট্ট একটা টিকিট, এটা অন্যান্য মেট্রোতে যেমন ব্যবস্থা এখানেও ঠিক। এই যে এখন গেটটা, এটা খুলে যাবে ওই ছোট্ট একটা গোল মতন, এই যে এই টিকিটটা দিলে, এই যে আমি দিচ্ছি। আর দেখুন এবার আমার দরজাটা খুলে গেছে, এবার আমি ঢুকে যাচ্ছি। আর এখানটা দেখছি আরও কালারফুল, কি সুন্দর করে সাজিয়েছে না, লাইটে লাইট। আর এই দেখুন অনেকে আসছে এসকেলেটারে করে চেপে চেপে, অনেকে উঠছে নামছে। এবার আমরাও যাব।
বন্ধুরা দেখছেন একটা ঘড়িও রেখেছে, খুব সুন্দর ব্যবস্থা না? আর ভেতরটা দেখুন খুব সুন্দর কালারফুল, এত অ্যাক্টিভ লাগছে দেখে, খুব ভালো লাগছে দেখতে। চারিদিকটা অপূর্ব সুন্দর সাজানো। আর এই যে এসকেলেটারটা, এখানে একটা এসকেলেটারটা এতটাই গভীর নিচটা দেখাই যাচ্ছে না, কারণ নদীর তলায় না, নদীর তলা দিয়ে যেতে হবে, সেই জন্য এতটাই গভীর করেছে।
বন্ধুরা আমরা ওই গভীর এসকেলেটারটা চেপে নেমে পড়েছি তিনজন মিলে, একেবারে যেখানে মেট্রো এসে আসবে সেখানে এসে হাজির হয়েছি। আর চারিদিকটা ভীষণ সুন্দর লাগছে। আর মেট্রো যাতায়াতের পথ, আর মেট্রো দেখুন দুদিক দিয়েই মেট্রো আসবে, এদিকেও আসছে, আমার ডান দিকেও আসবে, আমার বাঁ দিকেও আসবে, দুদিকটা, মানে অন্যান্য মেট্রোতে যে ব্যবস্থা সেটাই করেছে। আর এবার দেখুন চারিদিকটা, এই এদিকেও মেট্রো আসছে, এদিকেও মেট্রো আসবে, দুদিকটা মেট্রো আসবে। আর কি কি ব্যবস্থা সুন্দর, মানে খুব ভালো লাগছে আমার জায়গাটা, এত সুন্দর লাগছে, মানে এরকম জায়গা তো আমাদের দুর্গাপুরে নেই না, এত ভালো লাগছে কি বলবো। আর আমি খুব এনজয় করছি জায়গাটাতে। আর দেখুন এই যে একটা মেট্রো চলে এলো, আর গেটগুলোর মার্কিং করে দিয়েছে, দেখেছেন? এটা হচ্ছে গেট, এটা খুলবে এখানে, মানে এই গেটগুলো মানে মার্কিং মার্কিং করা আছে। বন্ধুরা আমরা যেখানটা এসেছি জায়গাটার নাম নাকি হাওড়া ময়দান, এই দেখতেই পাচ্ছেন লেখাই আছে বোর্ডে। হ্যাঁ, তা সেটাও একটু দেখে নিলাম। আর এই ফাঁকে আমরাও চারিদিকটা দেখে নিচ্ছি, দেখছি একটা সুন্দর একটা বড় গ্লাস, হ্যাঁ সেটা মানে চারিদিকটা আমরাও ঘুরে ফিরে দেখে নিচ্ছি। আর এদের গার্ডেরা বলছে, গার্ডেরদেরকে সব কথা জিজ্ঞাসা করে করে যেতে, কারণ এটা নতুন তৈরি হয়েছে না, অনেক কিছুই আমরা জানি না, আর আমরাও নতুন এসেছি, সেই জন্য গার্ডগুলো খুব হেল্প করছে।
আর ওই দেখুন আবার একটা মেট্রো চলে এসছে, আর এটা মনে হচ্ছে দাঁড়াবে, সুন্দর আস্তে আস্তে যাচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে এটা দাঁড়াবে। তো চলুন দেখি কেমনভাবে দাঁড়াচ্ছে। আর গেটগুলো তো মনে হচ্ছে অটোমেটিক খুলে যাবে, কারণ মেট্রোতে তো সেই ব্যবস্থা না। তো আমিও ভালোই দেখে নিচ্ছি সব কিছু, আর আপনাদের সঙ্গে একটু শেয়ার। বন্ধুরা, এই যে দেখছেন নাম্বারগুলো, এখানে এখানে গেট আছে, আর এগুলো এইখানে দাঁড়াতে হবে। আর গেটগুলো অটোমেটিক খুলবে আর বন্ধ হবে এই জায়গাগুলোতে, যেখানে সেখানে দাঁড়ালে হবে না। বন্ধুরা, যারা চলন্ত সিঁড়িতে চাপতে পারবে না তাদের জন্য এই সিঁড়ি, আর এই সিঁড়িটাও বেশ ভালো, কোনো অসুবিধাই হবে না। বন্ধুরা, এই যে আমাদের মেট্রো চলে এসেছে, এবার উঠবো। এই যে আমার ছেলে উঠে যাচ্ছে, আর উঠেই দেখছি দুদিকেই সিট। হ্যাঁ, বেশ সুন্দর সিটগুলো, বেশ সুন্দর, একেবারে নতুনত্ব লাগলো আমার এই মেট্রোটা। আর উঠেই আমরা সিট পেয়ে গেছি, বসেও গেছি, ফাঁকা ফাঁকা ছিল না, এমন ভিড় তেমন নেই, এখন নতুন নতুন মেট্রো চলছে এখন। আর এদিকে দরজাটাও বন্ধ হয়ে গেল, সেটাও দেখলাম। আর এটা আমার দ্বিতীয়বার মেট্রোয় চাপা, কারণ একবার আর আগের বারে একবার চেপেছিলাম, আর এই দ্বিতীয়বার এই মেট্রোতে চেপে যেন আরোই রোমাঞ্চ লাগছে, কি যে বলবো তার মানে বলা যাচ্ছে না, এত খুশি খুশি লাগছে আমার, কি বলবো, অন্যরকম একটা অনুভূতি আসছে।
स्टेशन महाकरण।
ভালোবেসে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন পানির 30 মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर भूमिगत है। ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें।
কি হাওয়া লাগছে না?
তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে।
দারুণ এ লাগছে।
ईस्ट वेस्ट मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণের সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম কলকাতায়। नदी पार करके हम कलकत्ता में दाखिल हुए।
বন্ধুরা, আমরা নিমেষে গঙ্গার তলাটা পেরিয়ে গেলাম। আর পেরিয়ে যাওয়ার সময় একটা অন্যরকম অনুভূতি, একটা বিশাল একটা রোমাঞ্চ রোমাঞ্চ ব্যাপার ছিল। আর এই অনুভূতিটা নিজে না এলে কখনোই অনুভব করা যাবে না। তো বন্ধুরা, আপনারাও আসুন আর এই রোমাঞ্চের অনুভব করে যান। আর আমরা নামবো এসপ্ল্যানেডে, এটুকুই আমাদের গন্তব্য ছিল।
Next station is Mahakaran. Doors will open on the right. Please mind the gap between the train and the platform.
अगला स्टेशन महाकरण। दरवाजे दाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
পরবর্তী স্টেশন মহাকরণ। দরজা ডান দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
শোনা, আমরা এখন উঠবো না, না?
বন্ধুরা, এবার আমাদের নাম্বার পালা। এই যে দেখুন, স্ক্রিনে দেখিয়ে দিয়েছে এসপ্ল্যানেড। তো কি সুন্দর বলেও দিচ্ছে কোন দিকে কোন দিকে গেট খুলবে, সেইভাবে সবাই রেডি হচ্ছে আর আমরাও দাঁড়িয়ে গেছি।
Next station is Esplanade. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
अगला स्टेशन एस्प्लेनेड। दरवाजे दोनों ओर।
হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सड़क में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির 30 মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर भूमिगत है। ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোনো পথ অতিক্রম।
বাপরে, কি ভিড় ভাড় রে। আমরা চলে এলাম এসপ্ল্যানেডে।
আর আবার উপরে উঠতে হবে।
এটা যে উঠে উঠে জিজ্ঞাসা করেন, এখানে বললেও বুঝতে পারবেন না, ওখানে কাউকে জিজ্ঞাসা করুন উপরে উঠে।
এবার আমরা উপরে উঠবো। চল শোনা, ওঠ। চল। বন্ধুরা দেখছেন কতটা উঁচু উপরে উঠতে হচ্ছে। একটা আমরা কিন্তু এক্সেলেটর পেরিয়েছি, তারপরেও আরও এতটা উঁচু, মানে গঙ্গার তলায় না, সেই জন্য কত উঁচু করে কতটা গভীরে যেতে হচ্ছিল, সেইভাবে আবার উঠতে হচ্ছে, অনেকটা উঁচু। আর এদিকে আমার হাজব্যান্ড আর জিজ্ঞাসা করে নিচ্ছে, কারণ এখানে বলছে জিজ্ঞাসা করে যাওয়াটাই ভালো, কোনটা কোনটা যাবে সেই অনুযায়ী।
বন্ধুরা, ওই টিকিটটা কিন্তু ফেলা যাবে না, আবারও ওই টিকিটটা দিয়ে তবেই স্টেশন থেকে একদম বেরোনো যাবে। সেই লাস্ট পর্যন্ত স্টেশনটা বেরোনোর জন্য ওই টিকিটটা দিতে হবে। তারপরে আমরা টিকিটটা দিয়েই স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। বন্ধুরা, আমরা মেট্রো স্টেশন থেকে বেরিয়ে গেলাম আর এবারে যাব বাসে করে ছেলের বাড়ি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you, bye.